এ মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন বাবা, সূরা ফাতিহার থেকে সূরা নাস পর্যন্ত কোরআনের মধ্যে যতগুলি আয়াত আছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। বাবা, এ মুসলমান আল্লাহর গোলাম, যে নবীর উসিলায় আমরা দুনিয়াতে দেখলাম, দুনিয়াতে আসলাম, নবীর মহব্বত আমাদের মধ্যে নাই, নবীর ভালোবাসা আমাদের দিলের মধ্যে নাই, আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত কোনো বান্দা বান্দির অন্তরে না থাকবে, নবীর ভালোবাসা যদি না থাকে, যত আমলই করি না কেন আমল করিয়া এগিয়ে পারবো না। কথা ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমান নর নারী মহিলা পুরুষ সকলেরই আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে, নবীর ভালোবাসা অন্তরে ঢুকাইতে হবে। নবীর ভালোবাসা থাকলেই নবীর সুন্নতকে গলার মালা বানাইতে হবে। বলে সুবহানাল্লাহ। কেন বলতেছি ভাইয়ের আমার, বন্ধুর আমার, আমার আপনার নবীর আগের গুনাহ মাফ, পিছের গুনাহ মাফ। যে নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত আমার আল্লাহ হারাম করে দিয়েছে। এ মুসলমান আল্লাহর গোলাম তেষট্টি বছর দুনিয়ার জমিনে নবী পাচ্ছেন বাবা, কলেমার দাওয়াত দিচ্ছেন তেরো বছর মদিনাতে, আর নবীর মতন মানুষ এই দুনিয়ার জমিনে আর আসবে না। এ মুসলমান আল্লাহর গোলাম, এত ভালো মানুষ, এত সোনার মানুষ, যে নবী, নবীরা মাসুম। হাদিসের মধ্যে পড়েছি, নবীরা সমস্ত নবীরা হলো মাসুম, নবীরা হলো মাসুম, নবীদের কোনো ভুল ধরা যাবে না। আর আমাদের নবী তো মাসুম, বেগুনা মাসুম, পাক নবী, আল্লাহ পাক নবী তো পাক, রসুল হইল পাক নবী। রসুলের আগে, রসুলের উম্মতের আগে কোন নবী নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারপরেও গোটা মক্কা নগরে জন্মভূমির মায়া বাদ দিয়ে মক্কার থেকে হিজরত করে মদিনায় চলে গেছে। কথা ঠিক কিনা? রসুলকে দেখতে পারে নাই, রসুলের সাথে কোনো শত্রুতা ছিল না, কোন রকমের শত্রুতা ছিল না। যখন বাপদাদার ধর্মের বিরোধিতা করলেন, আল্লাহর কোরআনের কথা বললেন, নবীর হাদিসের কথা বললেন, নবীর কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখনকার থেকে রসুল শত্রু হয়ে গেলেন। কথা ঠিক কিনা? এর আগে কোনো শত্রু ছিল না, কোন রকমের কোন তাল বাহানা ছিল না। রসুল তখন খারাপ হয়ে গেছে যে আব্দুল্লাহর গোলা মোহাম্মদ পাগল হয়ে গেছে। আপনারা জ্ঞানী মানুষ এখানে বলছেন বাবা, এ মুসলমান ভাইয়ের আমার, বন্ধুর আমার, রসুলকে দেখতে পারে নাই একদল মানুষেরা, রসুলের ষড়যন্ত্র করছে, মারার জন্য ষড়যন্ত্র করছে, রসুলকে দুনিয়ার থেকে মিলিয়ে দিতে পারছে। কারণ আল্লাহ পক্ষে আছেন। কার পক্ষে? নবীর পক্ষে আল্লাহ বলেন সুবহানাল্লাহ। কোরআনকে তামাম পৃথিবীর ভিতরে ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, তামাম পৃথিবীর মানুষ যদি একাত্র হইয়াও যদি কোরআনকে নিবাইতে চায়, আল্লাহর কোরআনকে নিবাইয়া দিতে পারবে না। এই কোরআনকে জ্বালিয়া দিছে আল্লাহ রাব্বুল আলামিন। বলে সুবহানাল্লাহ।
তামাম পৃথিবী ছিল অন্ধকার, কুয়াকার, নৈরাকার অন্ধকার ছিল। এই অন্ধকারকে আলোর পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন মারহাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন কি জন্য? অন্ধকার থেকে কুয়াকার অন্ধকার পথহারা মানুষকে পথের সন্ধান দেখানোর জন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন আলোর পথ দেখানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে কোরআন নাযিল করেছেন। এবং এই কোরআন কুফরি নিভাইয়া কোরআন ইমানদারদেরকে নূরের আলো বাতি জ্বালাইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওই কুফরি অন্ধকার পথ থেকে বাহির করে আলোর সন্ধান দেখাইছে, জান্নাতের পথ দেখাই দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়ের আমার, বন্ধুর আমার, নবী কিন্তু কলেমার দাওয়াত দিয়ে বন্ধ করেন নাই। নবীর সাথে শত্রুতামি করছে, দুশ্মনী করছে, তারপরেও কিন্তু ইসলামের কথা বাদ দেন নাই। বাদ দিচ্ছেন? আপনারা কিন্তু ওয়াজ জানেন, সবাই ওয়াজ জানেন, জানলে কি হবে? জানার পরেও তারপরে ওয়াজ যে যত বেশি শুনবে তত ইমানের হাদিসের মধ্যে আসছে ওয়াজ শুনলে তিনটা ফায়দা পাওয়া যায়। কয়টা ফায়দা? তিনটা ফায়দা পাওয়া যায়। এক নম্বর, যে অজানা কিছু জিনিস জানা যায়, কিছু কিছু জিনিস ওলামায়ে কেরামের মধ্যে অজানা কিছু জিনিস জানা যায়, আর আমল করার জন্য আগ্রহ পয়দা হয়, এবং আমল করার জন্য আগ্রহ পয়দা হয়, এবং ওয়াজ শোনার দ্বারাতে মরণের কথা বেশি বেশি স্মরণ হয়। বলেন সুবহানাল্লাহ।